সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার দেশত্যাগের পর বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার জজ জামান সাংবাদিক সম্মেলনে দেশের অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন। তারপরে এই সরকারের প্রধান কে হবেন প্রশ্ন উঠেছে সে দেশের বিভিন্ন মহলে। এবার ছাত্রনেতারা জানিয়েছে, অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে তারা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চান। মঙ্গলবার ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম একটি ভিডিও বার্তায় জানান, ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকারের রূপরেখা গঠন করতে চাইছেন তারা। নাহিদ আরও জানান যে তারা ইউনূসের সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ছাত্রদের আহ্বানে এবং বাংলাদেশকে রক্ষায় দায়িত্ব নিতে রাজি হয়েছেন বলে দাবি করেন নাহিদ। প্রসঙ্গত, সোমবারই কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে থাকা ছাত্র আন্দোলনের জানিয়ে দিল, রাষ্ট্রপতির শাসন বা সেনা শাসন সরকারকে সমর্থন করবে না তারা। উল্লেখ্য, বাংলাদেশের মাটিতে মাইক্রো ফিন্যান্স ব্যাংকের জন্য 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন ইউনূস। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা বরাবরই ইউনূসের সমালোচনা করেছেন প্রকাশ্যে। Bureau report, Onkar Bangla.